বিএনপিকে রুখে দেওয়ার শক্তি বাংলাদেশের হলো না বিরুদ্ধে যদি সততা নিয়ে প্রশ্ন উঠে থাকার কোনো অধিকার নাই এটাকে হৃদয়ে ধারণ করতে হবে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সবকিছু দিয়ে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার উপর বিক্ষিপ্ত করেছেন দেশ নায়ক তারেক রহমান সাহেব তার নেতৃত্বে সমস্ত বাংলাদেশকে আবার ঐক্যবদ্ধ করেছে আমরা যে সংস্কারের কথা বলি আজকে সংস্কারের মূল নায়ক হচ্ছে দেশ নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এবং যেই সংস্কারের ভিত্তিতে বাংলাদেশ এত লুটপাটের পরও এত নিপীড়ন নির্যাতনের পরও এত গোম খুন হত্যার পরও বাংলাদেশ আজকে ঠিক আছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সুতরাং ফাউন্ডেশন যে দেশের শক্তিশালী থাকবে সেই দেশকে কেউ রুখে দাঁড়াতে পারেনা সেদিকে দিয়েছেন শহীদ প্রসাদ সাহেব রাজনীতিতে সততার উপরে কিছু নাই সবচেয়ে বড় ফাউন্ডেশন দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সততার ফাউন্ডেশন বাংলাদেশে দলের মধ্যে রাষ্ট্রের মধ্যে রাজনীতির মধ্যে আমরা যেন এটা ভুলে না যাই বিএনপির কোন নেতা কর্মীর বিরুদ্ধে যদি সততা নিয়ে প্রশ্ন উঠে তার বিএনপিতে থাকার কোন অধিকার নাই এটাকে হৃদয়ে ধারণ করতে হবে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সবকিছু ফাউন্ডেশন দিয়ে গেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার উপর বিধ্বস্ত করেছেন দেশ নায়ক তারেক রহমান সাহেব তার নেতৃত্বে সমস্ত বাংলাদেশকে আবার ঐক্যবদ্ধ করেছেন আমরা জাতি হিসেবে অপলক্ষ্যবদ্ধ হয়েছি ফেসিসকে বিতাড়িত করেছি এবং রাজনীতিতে তারেক রহমান সাহেব যে নতুন টোন সেট করেছেন সেটা আমাদেরকে বুঝতে হবে ধারণ করতে হবে সেটাকে মাথায় রেখে আগামী দিনে চলতে হবে সততার কোনো বিকল্প নাই বিএনপিতে সব কিছু আছে কিন্তু আমরা শর্ট থাকতে পারি শর্ট ভাবে আগামী দিনে আমাদের পথ চলতে পারি বিএনপি কে রুখে দেওয়ার শক্তি বাংলাদেশের কি হলো না আরেকটা কথা বলে শেষ করছি দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের নেতৃত্বে গত ষোলো বছরে বিএনপির নেতা ত্যাগ স্বীকার করতে শিখেছে ত্যাগ স্বীকার করতে শিখেছে গুম গুণ হত্যা মিথ্যা মামলা পুলিশের হেফাজতে মৃত্যু জেলখানা ভিনে চিকিৎসায় মৃত্যু বাড়িঘর ছেড়ে পালিয়ে থাকা ব্যবসা বাণিজ্য হারা চাকরি হারা চরম ত্যাগ স্বীকার করেছি আমরা সবাই তাই না এবং ত্যাগ স্বীকার করে আমরা একটি পরিণত দলে পরিণত হয়েছি এটা যাতে আমরা নষ্ট না করি আগামী দিনে এটা মাথায় রাখতে হবে এটা নষ্ট করা যাবে না এটা ধরে রাখতে হবে এটা যদি ধরে রাখতে পারি বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ বিএমপির ভবিষ্যৎ বাংলাদেশ দেশ গড়ার যে ফাউন্ডেশন জিয়া রহমান সাহেব দিয়েছেন সেটা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ করতে আপনার সবাই